পাকিস্তান সিরিজে দল ঘোষণা, দলে নেই মেহেদী মিরাজ, আছেন শান্ত। বাহ, কি সুন্দর সিদ্ধান্ত! যে দলে মিরাজ থাকেন না টি-20 ম্যাটেরিয়াল নয় বলে, সেই দলে শান্ত থাকেন। লা জবাব দল নির্বাচন। মেহেদী মিরাজকে দলে না নেওয়ার কারণ হিসেবে গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, মিরাজের রিস্ক আছে ইনজুরি, শান্তকে দলে নেওয়া হয়েছে এক্সপেরিয়েন্স। তাই মূল ঘটনা কি এটাই? না, আসুন 2024 সালে ফিরে যাই। সবশেষ টি-20 ম্যাচটা মিরাজ সেবারই খেলেছিলেন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে, তবে ঠাঁই মেলেনি আরব আমিরাত ও পাকিস্তান সিরিজে। মিরাজ টি-20তে খুব একটা সুযোগ পান না, এটা বেশ পুরনো কথা। বলা হয়ে থাকে মিরাজ নাকি বোলিংয়ে খুব একটা ভালো না। এই কথাটা মোটেও সত্য না। হতে পারে ট্রেমেন্ডাস টাইপ বোলার নয়, কিন্তু গড়পড়তাও তো নয়। সবশেষ ম্যাচে মিরাজের বোলিং করাই হয়নি, এর আগের ম্যাচে খরচে ছিলেন তাই হয়তো। তবে এর আগের 5 ম্যাচের পরিসংখ্যানে মিরাজ তো ছিলেন টপ ক্লাস। সেই 5 ম্যাচে মিরাজ শিকার করেছিলেন 6 উইকেট, এক ম্যাচে ছিল 4 উইকেট হল। ম্যাচের কোটা একটা 4 ওভারি স্পেলে মিরাজ দিয়েছিলেন মোটে 12 রান। কম খরচ বেশি উইকেট, সবকিছুই ছিল মিরাজের। তবুও দীর্ঘদিন তাকে সুযোগ দেওয়া হয়নি। এবারও তাই, তবে এবার মিরাজকে ইনজুরি কনসার্নের কারণে সুযোগ দেওয়া হয়নি। কিন্তু আসলে কি মিরাজ টি-20-র 4 ওভার স্পেলের জন্য ফিট ছিলেন না? আলোচনা শুধু সেখানে ঠেকে থাকলেই হতো, কিন্তু না, আলোচনা গড়িয়েছে ভিন্ন খাতেও। নাজমুল শান্তকে দলে নেওয়া হয়েছে শান্তর অভিজ্ঞতার খাতিরে। শান্ত এক্সপেরিয়েন্স, তাই দলে জায়গা পেয়েছেন। তবে একটা প্রশ্ন জুড়ে দেয়া যাক, মিরাজকে এতদিন যে দোহাই দিয়ে দলে নেওয়া হতো না স্লো ব্যাটিংয়ের কারণে, সেই থিওরিও কি শান্তর জন্য অ্যাপ্রুভাল হবে না? মিরাজের থেকেও কি শান্ত স্লো নন? শান্তর স্ট্রাইক রেট 108, মিরাজের 116। কোন দিক থেকে মিরাজ পিছিয়ে? উত্তরটা হতে পারে মিডল অর্ডারে ব্যাটিং না করা নিয়ে। মিরাজ মিডল অর্ডারে ব্যাটিং করেন না, শান্ত করেন, তাই হয়তো মিরাজকে সুযোগ দেওয়া হতে হয়নি, হয়েছে শান্তকে। এটাই যদি মূল কারণ হয় তাহলে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শান্তর চেয়ে কোনো অংশে কম নন মিরাজ, কিছু কিছু ক্ষেত্রে মিরাজ শান্তর থেকেও এগিয়ে। পারফরমেন্স দিয়ে শান্ত যদি সব আলোচনার জবাব দিতে পারেন তো ভালো, নয়তো মিরাজ শান্তর আলোচনায় বরাবরই জয়ী ব্যক্তির নাম হবে Mehedi Hasan Miraz. Abu Naim, Sports Times.
Rafian কোথায়? আর আর টিভি থেকে আসছে তারপরে গেট দিতে ছিল সেখান থেকে এসে আর টিভিতে জয়েন করছে। ওটা তো ছিল নিউজে, আর সেখান থেকে জিরো চলে আসছে। বাহ, আমরা একসাথে অর্গানাইজার।